সিলেটি আপুদের জন্য সুখবর, সিলেটের দক্ষ বিউটিশিয়ান দ্বারা ইতিমধ্যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে সিলেটের লালাবাজারে। দেখতে পাচ্ছেন ক্লাসিক এলিগেন্ট beauty parlour. দক্ষ বিউটিশিয়ান দ্বারা যারা বউ সাজতে চান বা যারা সাজতে চান, বিশেষ করে পার্লারে যারা সবসময় সাজুগুজু করেন তাদের জন্য সিলেটে উদ্বোধন হতে যাচ্ছে সিলেটে ক্লাসিক এলিগেন্ট beauty parlour. ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা সেটি উদ্বোধন ঘোষণা করছেন। এবং অবশ্যই যেসব সিলেটি আপুরা রয়েছেন, বিশেষ করে সাজতে পছন্দ করেন, যারা বউ সাজতে চান, যারা বিভিন্ন অনুষ্ঠানে সাজতে চান, তাদের জন্য আসলে সিলেটের Classic Elegance নিয়ে এসেছে লালাবাজারে। তাদের যে শাখাটি রয়েছে লালাবাজারে, ইতিমধ্যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটি আসলে ফিতা কেটে তারা উদ্বোধন করবেন। ইতিমধ্যে কিন্তু মিলাদ হয়েছে এবং ইতিমধ্যে তারা দোয়া করেছেন। অত্র যে প্রতিষ্ঠান রয়েছে সেটি কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা উদ্বোধন করতে যাচ্ছেন ফিতা কাটার মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং সিলেটি আপনাদের জন্য আসলে সুখবর নিয়ে এসেছে সিলেটের classic elegant beauty parlour Lalabazar শাখা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। যদি আপনাদেরকে একটু দেখাই, ঠিক classic elegant beauty parlour, Rani mansion, Lalabazar, Dakshin Surma, Sylhet. অর্থাৎ আর সিলেটের লালাবাজারের যে রানী ম্যানশন রয়েছে সেটির রানী ম্যানশন ঠিক নিচতলায় নিচতলায় কিন্তু রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু লাল ফিতা কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং সেটি কেটে কিন্তু তারা আসলে শুভ উদ্বোধন ঘোষণা করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং অবশ্যই যারা সাজতে চান, যাদের সেটি আসলে অনেকে আমরা জানি, বিশেষ করে সিলেটের মানুষ ফ্যাশন প্রিয়, সবসময় তারা সুন্দর থাকতে চান, তাই অবশ্যই যারা আশেপাশে রয়েছেন ক্লাসিক এলিগেন্ট beauty parlour এখানে চলে আসতেন। এলিগেন্স beauty parlour যেটি রয়েছে ক্লাসিক, অবশ্যই চলে আসতে পারেন। এবং বিশেষ করে ফ্যাশনেবল যেসব আপুরা রয়েছেন, যারা আসলে পছন্দ করেন সবসময় সাজতে, এবং যারা বউ বা বধূরা সাজে যারা সাজতে চান, এবং যারা অনেকে আসলে যদি কারো বিয়ে শাদিও হয় তাদের কিছু কন্যা সাজাতে চান, তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উদ্বোধন হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে আজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনের জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। ফিতা কাটার মাধ্যমে কিন্তু সেটি আসলে শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে অবস্থান করছি সিলেটের লালাবাজার, যেটি রানী ম্যানশনের নিচতলা দক্ষিণ সুরমা, এবং ইতিমধ্যে কিন্তু তারা শুভ উদ্বোধন ঘোষণা করছেন। আহ দেখতে পাচ্ছেন classic elegance beauty parlour, Rani mansion, Lalabazar, Dakshin Surma, Sylhet. ইতিমধ্যেই কিন্তু সেটি শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা ফিতা কেটে শুভ উদ্বোধন উদ্বোধন ঘোষণা করবেন। এবং অবশ্যই যারা সিলেটি আপুরা রয়েছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন। অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা আসলে এখানে পরিচালিত হবে, অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত হবে সিলেটের লালাবাজারে ক্লাসিক এলিগেন্স beauty parlour. ইতিমধ্যেই তারা শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছেন। শুভ উদ্বোধনের জন্য আসলে প্রস্তুত হয়ে গেছেন। ইতিমধ্যে তারা ফিতা কাটার মাধ্যমে তারা শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং দক্ষ বিউটিশিয়ান দ্বারা তারা ইতিমধ্যে সেখানে দক্ষ বিউটিশিয়ান নিয়োগ দিয়েছেন। একটু সামনে দক্ষ বিউটিশিয়ান নিয়োগ দিয়েছেন। ইতিমধ্যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফিতা কাটার মাধ্যমে। শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেল ফিতা কাটার মাধ্যমে, উদ্বোধন হয়ে গেল Classic Elegance beauty parlour, Rani mansion, Lalabazar, Dakshin Surma, Sylhet.
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখেছি ইতিমধ্যে শুভ উদ্বোধনী আসলে কার্যক্রম শুরু হয়েছে ফিতা কাটার মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এলো
আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে আমরা আসলে বেসিক বিষয়গুলো আসলে একটু মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। মিজান ভাই, আসলে আমরা দেখেছি প্রতিনিয়তই লালাবাজার এই রানী ম্যানশনে আপনার হাত ধরে এক একটি প্রতিষ্ঠান কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে
সবের সামনে।
জি,
এবং তারই ধারাবাহিকতায় এই ক্লাসিক এলিগেন্স বিউটি পার্লারও কিন্তু ব্যতিক্রম কিছু নয়, সবসময় আপনারা এটা করে আসছেন। তো আজকের এই ক্লাসিক এলিগেন্স beauty parlour নিয়ে কি বলবেন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ফজর ভাইকে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি আসলে আমাদের সম্পর্কে একটু বেশি বলে ফেলেছে। তবে আমরা চেষ্টা করতেছি আমাদের এই লালাবাজার, আমাদের প্রাণর কেন্দ্রস্থল যে লালাবাজার, এখানে এমন কিছু নিয়ে আসা যেখানে হচ্ছে আমাদের যে এই লালাবাজারের আশেপাশে যতগুলো এলাকা আছে আমরা সবাই যেন স্মার্ট যে সার্ভিসটা, এটা আমরা শহরে না যাই, আমি চাচ্ছি এখানে যেন ঘরের পাশেই যেন আমরা উকি দিলেই সেই সুন্দর সার্ভিসটা নিতে পারি। তারই ধারাবাহিকতায় আমাদের মামা, আমাদের শ্রদ্ধেয় মামা, উনি এটা প্ল্যান করেছেন, মোহাম্মদ শাহানুর আলম। উনি আসলে ওনার চাহিদা অনুযায়ী আমরা এটা তৈরি করে দিতে মানে চেষ্টা করেছি আর কি, কতটুকু পেরেছি জানি না। আর হচ্ছে আমরা এখানে আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা সবাই আসেন, কেননা আমরা শহরে গিয়ে যে সার্ভিসটা নিতে পারি সেই জন্য আমরা কিন্তু চলে যাই শহরে, কিন্তু আসলে আমরা জানি না যে আসলে আমাদের এই বাজারেও যে আমাদের লালাবাজারে যে আমরা শহরের সার্ভিসটা পাবো। এমনকি আপডেট কিছু জিনিস আমরা নিয়ে এসেছি যেটা কিনা আপনি সার্ভিস নিলেই বুঝতে পারবেন যে আসলে আমার শহরে যাওয়ার কোনো মানেই হয় না, কেন কষ্ট করে আমি গাড়ি বয়ে শহরে যাব যে সার্ভিসটা এখানেই পাচ্ছি। তো আমাদের এই ক্লাসিক এলিগেন্স বিউটি পার্লারের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি এবং রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই যেন আমাদের এখানে আসেন। আরেকটি মেইন যে বড় বিষয় হচ্ছে, এখন যদি আপনারা আসেন সেটা হচ্ছে বউ সাজ বা আপনি একটা পার্টি সাজ বা যে কোনো একটা জায়গায় অনুষ্ঠানে যেতে চাচ্ছেন সাজতে পারবেন, ওই সিস্টেমে আমাদের এক্সপার্টরা আছেন, ওনারা সাজিয়ে দিবেন। আর এখন যদি আসেন up to fifty percent discount কিন্তু আপনারা সবাই পেয়ে যাচ্ছেন। এবং এই যে লাইভ করতেছেন যে সাংবাদিক ভাইয়েরা আছেন, ফজর ভাইয়েরা আছেন, আরও শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছেন, এখান থেকে যদি কেউ আসেন আমরা আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দিব, up to sixty percent discount এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য করে দেওয়া হয়েছে। আর আমি সবাইকে ভালোবাসা জানাচ্ছি। সবাই আসবেন, আমাদের ক্লাসিক beauty পার্লারের জন্য দোয়া করবেন এবং পাশে থেকে সহযোগিতা করবেন। আর আমি ফজর ভাইকে রিকোয়েস্ট করব, আমাদের যে মামার যে প্রতিষ্ঠানটি এখানে করা হয়েছে ওনার অনুভূতিটা আসলে একটু জানার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিজান ভাই। আমরা এই মুহূর্তে আসলে কথা বলবো এই যে প্রতিষ্ঠান ক্লাসিক এলিগেন্স beauty পার্লারের কর্ণধার শাহানুর আলম ভাইয়ের সাথে। তো ভাই, আসলে একটু জানবো এই যে লালাবাজারে হঠাৎ করে এমন একটি উদ্যোগ গ্রহণ করার আসলে পেছনের একটু গল্প বলবেন এবং সব মিলিয়ে আপনাদের এখানে কি কি সার্ভিস পাওয়া যায় সেটি একটু তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসিক beauty পার্লারের দোয়া মাহফিলের আয়োজনের মধ্যে দিয়ে সমাপ্ত হয়েছে। বিষয়টা হলো, প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে যে ব্যবসা বা অন্য একটা আদার্স। আমারও একটা স্বপ্ন ছিল যে আমি একটা বিজনেস করবো, যে যাতে গ্রাম অঞ্চলের যে যারা আছে ওরা যাতে শহরের দিকে না যায়, গ্রাম কেন্দ্রিকই যাতে ওই সাজগোজটা এখানে করতে পারে আর কি। তাছাড়াও যে আমাদের যে এখানে মনোরম পরিবেশ, আসলেই বুঝতে পারবে এখানকার যে পরিবেশ, কাজের, এটাই আমি মনে করি যে শহরে না যায়, এখানে যে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি প্রতিটা কাজের ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তাছাড়াও পরিচিত দিকে তো আরো অনেক ইয়া হয় যে ভাই আমার অমুক আমার অমুক আছে একটু দেখেন বা খেয়াল রাখেন, তার মধ্যে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো আর কি। সর্বশেষ আমি মনে করি যে এটা
একটা প্রতিষ্ঠান এই পর্যন্ত এনে দাঁড় করিয়েছেন এবং মিজান ভাইয়ের অবদান এখানে রয়েছে, সব মিলিয়ে কি বলবেন?
মিজান ভাইয়ের অবদান এখানে অনেক বেশি আমি মনে করি যে উনি ফার্স্ট টু লাস্ট একবার এখানে ছিল, সন্তুষ্ট ছিল, মানে কাজের দিক দিয়ে বা কোনটা কিভাবে কি করবো।
রিয়া রিয়াদ ভাই রিয়াদ ভাইকে নিয়ে একটু বলবেন।
উনি আমার ভাগ্না হয় সম্পর্কে, আর এমনি বুঝেছেন তারও ফ্রেন্ড, মিজান ভাই মিজানের ফ্রেন্ড ভালো, হ্যাঁ ও অনেক করছে। তাছাড়া সব মিলে সবাই এটার কাজ করে গেছে। সর্বশেষ আজকে এটার উদ্বোধন হইল। আমি মনে করি যে সবাই এখানে আসার জন্য সুস্বাগতম রইল, সিলেটের সিলেটবাসী বা লালাবাজারবাসী সবাইকে সুস্বাগতম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম শাহানুর আলম ভাইয়ের সাথে ক্লাসিক এলিগেন্স beauty পার্লারের মতো একটি।
দেখাইলে ভিতর ভিতরে দেখাইলে
আমরা এখন কথা বলবো আমাদের লালাবাজার এলাকার কৃতি সন্তান জনাব আনসার আলী ভাইয়ের সাথে।
ভাই একটু নাই নাই
ভাই, যদি একটু আসলে বলতেন যে এই যে একটা এত বড় একটা আসলে প্রতিষ্ঠান যাত্রা শুরু করছে, এই নিয়ে আপনি একজন লালাবাজারের বাসিন্দা হয়ে কি অনুভূতি প্রকাশ করবেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানকে মানে সুপরিচিত করতে যাচ্ছেন। আজকে উদ্বোধন উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানে অনেক অতিথিবৃন্দ আসছেন, তাই আমি এলাকাবাসী এবং আমাদের টোটাল এলাকা যারা এই সাজগোজকে অনেক পছন্দ করেন, আমি তাদেরকে সাদরে সাদরে আমন্ত্রণ জানাবো যে ওই প্রতিষ্ঠান লালাবাজারে হচ্ছে, এরকম আরও দুই একটি প্রতিষ্ঠান হওয়ার প্রয়োজন। তো Classic Elegance বিউটি পার্লারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদের আমন্ত্রণ। আপনারা চলে আসুন, এখানে রয়েছে শুভ উদ্বোধন উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাই দেরি করবেন না। আর যারা যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন যে আমাদের লালাবাজারে এরকম প্রতিষ্ঠানের দরকার প্রয়োজন, তারাই পেয়ে গেছেন আপনাদের শুভ কাঙ্ক্ষিত একটি প্রতিষ্ঠান Classic Elegance beauty পার্লারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি সাদের আমন্ত্রণ। আর আমি ধন্যবাদ জানাচ্ছি মতিয়া টিভি, আরও দু এক টিভি, ওই যে আমাদের আলী হোসেন ভাই, মুন্না মুন্না মোল্লা এবং সিলেটের নিউজ, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই নিউজ প্রচারিত করার জন্য। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা শেয়ার কমেন্ট কমেন্টের মাধ্যমে সবাইকে ছড়িয়ে দিবেন, যাতে সবাই দাওয়াত পায়, সবাই এই জায়গায় আসতে পারে। ধন্যবাদ জানাচ্ছি আমি সব চ্যানেলকে, ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি প্রতিষ্ঠান করেছেন আমাদের এক ভাতিজা, আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম প্রতিষ্ঠান লালাবাজার করার জন্য। Thank you.
ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের আরেক ভাই রয়েছেন শিমুল ভাই, তিনি অনেক যদি একটু আসলে বলতেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুর রাসূলুল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী লালাবাজারে আমার মামা তিনি ক্লাসিক এলিগেন্ট beauty parlour একটা বিজনেস উনি শুরু করেছেন। তো আমি আমার মামাকে ধন্যবাদ জানাবো স্পেশালি, এবং স্পেশালি আরও ধন্যবাদ জানাবো আমার মতিয়া টিভি এবং আরও সিলেট প্লাস যারা যারা নিউজ আসছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ ওনাদের মাধ্যমেই আমাদের মানে এখানকার বিজনেসের সবাই জানতে পারবেন। আর এখানে আমার মিজান ভাই বলছেন, মামাও বলছেন যে এখানে কি কি সুযোগ সুবিধা ডিসকাউন্ট সম্পর্কে বলছেন। আমিও ওনাদেরকে আরও জানিয়ে দেবো যে আপনারা লালাবাজারের এরিয়াগুলো যারা আছেন ওনারা কিন্তু কষ্ট করে টাউনে যাইতে হয়। তো আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা এখানে আসেন, এখানে আইসা বউসাজ এবং যে যে সাজগুলো আছে আপনারা এখান থেকে গায়ে হলুদ সহ এবং মনে করে হোম সার্ভিস, বাড়িতে গিয়ে যে যেগুলো হোম সার্ভিস দেওয়া হয় আমাদের এখান থেকে দেওয়া হবে, Classic Elegance beauty parlour থেকে দেওয়া হবে। আশা করি আপনারা এখান এখানে সেবা পেয়ে উপকৃত হবেন। আর আমি সবাইকে মানে অনুরোধ করব যে আমাদের অন্ততপক্ষে একবার হলে এখানে আইসা ভিজিট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক যাই হোক আমরা একটু ভিতরে প্রবেশ করবো এবং আপনাকে দেখানোর চেষ্টা করবো লাইভের মাধ্যমে।
মোল্লা ভাই।
এখানে মিজান ভাই আছেন, মিজান ভাই একটু সব কিছু খুলে বলবেন ভাই, প্লিজ আপনি আসলে একটু যদি।
আসসালামু আলাইকুম আবারও, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। আসলে আমার একটা অনুভূতি ছিল, আমি সেই অনুভূতিটুকু একটু শেয়ার করতে চাই, যদি আপনারা আসলে সুযোগ করে দেন।
জি অবশ্যই, কেন না।
আচ্ছা, অনুভূতিটা হচ্ছে এটাই যে আমি যখন, আমি না শুধু আমার যে ফ্রেন্ড সার্কেল, আমরা যে তিন বন্ধু, আমরা ছোটবেলা থেকে আমাদের নিয়ত ছিল কি যে এই লালাবাজারে এমন কিছু করা যেটার কারণে বিশেষ করে স্টুডেন্ট থেকে শুরু করে লালাবাজারের যে আমাদের শ্রদ্ধেয় গুরুজনরা আছেন সবাই যেন এমন একটা সার্ভিস পায় যেটা কিনা হচ্ছে আপডেট জগতের, অর্থাৎ সিলেট টাউনে কষ্ট করে না গিয়ে যেন সেই সার্ভিসটা এই লালাবাজার থেকে নিতে পারে।
যার ধারাবাহিকতার উপর ভিত্তি করে আমরা প্রথমেই করি কি, একটা ইনস্টিটিউট ধারণ করি, যেটা আপনারা আগেও এসেছেন, আপনারা এটা সবার সামনে তুলে ধরেছেন, সেটা হচ্ছে London computer institute, যেখানে আমরা সেবা দিচ্ছি ফ্রিতে, যাদের যারা হচ্ছে গিয়ে আপনার টাকার কারণে মূলত যারা পড়াশোনায় বাধাগ্রস্ত হয়। তো সেম এরই ধারাবাহিকতায় আমরা আরেকটি পার্লার দিয়েছি, যেখানে আমরা কিন্তু শহরের মতো প্রাইস নিব না। এটা জাস্ট হচ্ছে আমাদের দোকানের ভাড়া, আমাদের যে ওই এমপ্লয়িরা থাকবেন তাদের যে বেতন আদি, এগুলো ওঠার পরে যা থাকবে টুকটাক আমরা শুধু নেব এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাওয়ার জন্য, আর পুরো বাকিটা হচ্ছে আসলে মূলত সেবার জন্য। তো আমি দেখেছি অনেকদিন ধরে এখানে এসে যে এখানে একটি এত সুন্দর একটি কনভেনশন হল আছে, যেটা হচ্ছে সুরমা কনভেনশন হল। এই Classic Elegance beauty পার্লারের বিপরীত পাশে কিন্তু আসলে সেই হলটি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে ভালো সার্ভিস দেওয়ার মতো কোনো পার্লার নাই, যেখানে অনায়াসে সেফটি নিয়ে কেউ সাজগুজ করতে পারে। তো আমি সাদরভাবে আমন্ত্রণ জানাবো আমার প্রিয় ভাই এবং বোন যারা আছেন, ভাইয়েরা, ভাইদেরকে অনুরোধ করবো আপনাদের বোনদেরকে এখানে দিয়ে যান, আপনারাও আসেন, আপনাদের জন্য বসার সিটিং এর ব্যবস্থা আছে, নিরাপত্তার সহিত সুন্দরভাবে এক্সপার্ট এবং কারিগর দ্বারা আপনাদেরকে সাজিয়ে দেওয়া হবে। সাজাবে, সাজবেন, মানুষে দেখবে, সুন্দর লাগবে, অথচ কোনো হেনস্থ হতে হবে না, মানুষের চোখে হেনস্থ হতে হবে না, বাহিরে ওয়েটিং করতে হবে না। আমাদের এখানে পার্কিং জোনও আছে। সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনি বউকে নিয়ে ডিরেক্টলি এখান থেকে ইচ্ছা করলে পার্লার ইয়াতে আপনার কি বলে ওই আমাদের যে সেন্টার আছে সেন্টারে প্রবেশ করতে পারবেন। কেন? কারণ আমাদের এখানে এত সুন্দর একটি পার্কিং জোন আছে, যেখানে আপনি অনায়াসে চার থেকে পাঁচটা, ছয়টা, দশটা গাড়ি পর্যন্ত রাখতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদেরকে ওয়েটিং করানোর জন্য আমাদের সিটিং এর ব্যবস্থা আছে, আপ টু দশ জন থেকে পনেরো জন আমরা ওয়েটিং ব্যবস্থা করে দিতে পারবো। তো এই সুযোগ সুবিধাগুলা যদি টাউনে না গিয়ে আপনি লালাবাজারে পেয়ে যান, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কি আসবেন না? অবশ্যই আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমন্ত্রণ রইল, আমাদের Classic Elegance beauty পার্লারে আসেন, দেখেন, বুঝেন, তারপরে সার্ভিস নেন। আপনাদের জন্য সবসময় এখন যে উদ্বোধন উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এমনটাই নয়, আপনারা যখনই আসবেন অবভিয়াসলি আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেওয়া হবে। কারণ এখানকার যে ওনার আমাদের শ্রদ্ধেয় প্রিয় শাহানুর আলম মামা, উনি বলেছেন আমার লক্ষ্য হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা। beauty parlour দিয়ে যে টাকা ইনকাম করা এমনটা কিন্তু না, ওইখান থেকেও কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় ওইটা উনি বলেছেন। তো আমি ওনার যে মৌখিক যে বার্তাগুলা, ওনার যে ইচ্ছাগুলা, এগুলো আমি তুলে ধরতেছি। এখানে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যখন এখানে আসবেন, যদি ফ্যামিলি কাউন্টার আসেন, এখানে কিন্তু আপনি একজনকে সাজানোর পাশাপাশি স্পাও নিতে পারবেন। যে এখন ফ্যাশনেবল যে স্পা গুলো আছে, ফ্যাশনেবল ডিজাইন গুলো আছে, আমরা মেনু সিস্টেম করে দিয়েছি। প্লাস আমাদের এখানে কিন্তু আপনি চাইলে আমাদের যে প্যাকেজ গুলো আছে, আপ টু প্যাকেজে কিন্তু ডিসকাউন্ট থেকে যাবে আপনাদের জন্য। এই প্যাকেজ গুলো নিলে আপনারা কি হচ্ছে, একটার ভিতরে অনেকগুলো সিস্টেম পেয়ে যাচ্ছেন। আপনার কষ্ট করে বলতে হবে না আমি এই সাজটা দিতে চাই, ওই সাজটা দিতে চাই, কেন আমরা নিজেরাই কিন্তু সাজিয়ে দিব। আপনি শুধু প্রাইস অনুযায়ী চুজ করবেন, অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে, এটাতে কোনো চিন্তার কোনো বিষয় নেই। আরেকটি বিষয় হচ্ছে আমরা একটি কুপন সিস্টেম করব। এই সিস্টেমটা কি, এটা হচ্ছে আমরা যে তিন বন্ধু এবং আমাদের যে মামা, আমরা সবাই মিলে একটা নির্ধারণ করছি, একটা কুপন সিস্টেম করব। যারাই আসবেন এই এক মাসের ভিতরে সবাই একটা লিস্টেড থাকবে, যে আপনারা আসবেন লিস্টেড থাকবে এবং বিয়ের ডেট অনুযায়ী লেখা থাকবে, অথবা আপনি পার্টিতে যান, অনুষ্ঠানে যান, বিদায় অনুষ্ঠানে যান, সব ধরনের সাজ আমাদের এখানে পেয়ে যাবেন। যখন আপনি আসবেন আমরা একটা কুপন সিস্টেম করব, ওইখানে লেখা থাকবে আপনি জয়েনিং করার মানে সাজে যে জয়েনিংটা ওই ডেটটা লেখা থাকবে এবং নাম। যদি এক মাস পরে যখন আমরা লটারি সিস্টেম করব, ওইখান থেকে আমরা লটারিটা তুলবো, যার নাম ভাসবে, যার নামে ভাসবে, আমরা তাকে একটা টোর দেওয়াতে চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনাদের ভালোবাসা আমরা পাই। এই টোরটা অবশ্যই তার জন্য আনন্দের বাতাস বয়ে আনুক, আনবে ইনশাআল্লাহ। আমরা নিজেরাও থাকবো, প্লাস হচ্ছে আমরা চেষ্টা করব আমাদের যে টিভি চ্যানেল বাইরে আছেন আপনারাও এতে যুক্ত থাকবেন, কারণ আপনারা যেমন এই নিউজটাকে ছড়িয়ে দেন ঠিক তেমনি কিন্তু সমাজের উপকারও করতেছেন। সো আর এর আশেপাশে যারা আছেন আমাদের সবাই এখানে চলে আসেন, দাওয়াত রইল, আজকেও এসে ঘুরে যান, ভিজিট করেন। আমাদের এখানে যে সার্ভিসগুলো আছে আমরা এই সার্ভিসগুলো তুলে ধরতেছি। এখানে আমি একটু প্রাইসের বিষয়টা একটু বলে দিই একটু। আচ্ছা আচ্ছা সবচেয়ে যে বিষয়টা হচ্ছে আমাদের এখানে বায়ো হাইড্রোফেশিয়াল এখন পাবেন অর্ধেক দামে।
পয়সা পয়সা বলেন ভাই।
এবার আসি, বায়ো হাইড্রোফেশিয়ালটা কিন্তু আসলে লালাবাজারের মতো স্থানে যে পেয়ে যাবে, এটা কিন্তু আসলেই কিন্তু একটা মানে নিউজটা শোনার মতো যে নিউজটা, এটা কিন্তু আসলে খুব সুন্দর। কারণ এই হাইড্রোফেশিয়াল গুলো দিতে হলে অবশ্যই যাইতে হয় আমাদের টাউনে, বিভিন্ন খুবই ক্লাসিক্যাল যে beauty parlour গুলো আছে ওগুলাতে যাইতে হয়। তো আমরা আসলে ওইটার ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু এই ক্লাসিক যে beauty পার্লারটা এটা আমরা দিয়েছি। এখানে আপনারা হাইড্রোফেশিয়ালটা পেয়ে যাবেন অর্ধেক দামে। এখানে চার হাজার যে অ্যাডভান্স লেভেলের যে বায়ো হাইড্রোফেশিয়ালটা আছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় কিন্তু আপনারা বায়ো হাইড্রোফেশিয়াল যেটাকে বলে এটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনি যদি এক্সাইটিং এক্সাইটিং সব অফার লুফে নিতে চান তাহলে চলে আসুন আমাদের রানী ম্যানশনে Classic Elegance beauty পার্লারে। আর অবশ্যই আপনারা যারা নিউজটি দেখতেছেন সবাই, আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি যে সবাই এটা শেয়ার করেন, প্লাস কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন আপনি কোন ফেসিয়ালটা নিতে চান। আমাদের আপনি যে ধরনের ফেসিয়াল নিতে চান না কেন আমাদের এখানে সব ধরনের সিস্টেম আছে, প্লাস উন্নত মানের যে মেশিনারি আছে যেগুলো দিয়ে আপনাদেরকে ফেসিয়াল করানো হবে এগুলো আমরা নিয়ে এসেছি, কোনো সমস্যা নেই, সবাই চলে আসবেন। এখন যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সেই জন্য সবার কাছে আমন্ত্রণ থাকবে এই অফারটি লুফে নেন।
এটা কিন্তু একটা সুযোগ, তো এই সুযোগটা লুফে নেন। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই লাইভে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আসবেন আমাদের এখানে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।